ঢাকা দক্ষিণ সিটি করপোরেশনের নির্বাচনে ট্রাইব্যুনালের রায়ে ঘোষিত মেয়র বিএনপি নেতা ইশরাক হোসেন শপথ নিলে আজ হতো একমাত্র কর্মদিবস। কেননা যে গেজেটের অধীনে তাকে মেয়র পদে নির্বাচিত ঘোষণা করেছে নির্বাচন কমিশন, সেই গেজেট অনুসারে ডিএসসিসির মেয়াদ শেষ হবে আজকে। ইসি কর্মকর্তা জানিয়েছেন, সিটি কর্পোরেশনের আইন অনুযায়ী নির্বাচিত কর্পোরেশনের মেয়াদ হচ্ছে প্রথম সভা থেকে পরবর্তী পাঁচ বছর। দুই হাজার বিশ সালের এক ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচন হয়। তাতে আওয়ামী লীগের প্রার্থী শেখ ফজলে নূর তাপস মেয়র নির্বাচিত হন। নির্বাচন কমিশন দুই ফেব্রুয়ারি ভোটের ফলাফলের গেজেট প্রকাশ করে। এরপর শপথ নিয়ে দায়িত্ব পালন করে আসছিলেন তাপস। তবে ফলাফল বাতিল করে নিজেকে মেয়র হিসেবে ঘোষণা দিতে নির্বাচনী ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন ইশরাক হোসেন। ট্রাইব্যুনাল গত সাতাশ মার্চ তাকে বিজয়ী ঘোষণা করতে ইসিকে নির্দেশ দিলে দুই হাজার বিশ সালের দুই ফেব্রুয়ারি ঘোষিত গেজেটেই ইশরাক হোসেনের নাম প্রতিস্থাপন করে সংশোধন আনে গত সাতাশ এপ্রিল। পাঁচ বছর আগে ওই নির্বাচনে ঢাকা দক্ষিণের মেয়র পদে তাপস পেয়েছিলেন সোয়া চার লাখ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থী ইশরাক পান দুই লাখ ছত্রিশ হাজার ভোট। নির্বাচনে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে ফল বাতিল চেয়ে দুই হাজার বিশ সালের তিন মার্চ মামলা করেন ইশরাক হোসেন। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের আগস্ট মাসে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের সব সিটি কর্পোরেশনের মেয়রদের অপসারণ করা হয়।